হ্যালো সবাই, আমরা আপনার সাথে যোগাযোগ করছি GURU.Markets। কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। প্রয়োজন হলে বিরতি দেওয়া সম্ভব। আপনি কর্পোরেশনের প্রতিটি সূচককে আরও বিশদে অধ্যয়ন করতে পারেন। এখন আমরা সংস্থার প্রধান সূচকগুলি দেখব। Hanesbrands Inc, টিকার HBI। 16 July 2025 পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে পর্যালোচনাটি তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Hanesbrands Inc উপশ্রেণীর অন্তর্গত। ক্লথিং ব্র্যান্ডস 47টি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে। ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখুন। কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল নিম্নরূপ: বিযোগ 10 পয়েন্টের মধ্যে 6। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল 14 পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের কাঠামোর মধ্যে। নোট করুন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল 18 পয়েন্ট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে জন্য 6 পয়েন্ট Hanesbrands Inc. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে Hanesbrands Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি 1-2 মাসেরও বেশি কোম্পানির শেয়ার Hanesbrands Inc বিযোগের গতিশীলতা দেখিয়েছে 14.6%। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে 9.9%। কোম্পানির বাজার মূলধন Hanesbrands Inc মূল্য 155 বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল 273 বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক 004 বিলিয়ন। 52 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। বাজার এবং বইয়ের মূল্য শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Hanesbrands Inc বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে 0.568%। বইয়ের মূল্য 0.068%। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। অধ্যয়ন অধীন সংস্থা 2.13 বিলিয়ন ঋণ বাধ্যবাধকতা আছে। ঋণ থেকে বই মূলধন অনুপাত মূলধনের 6035%।
কোম্পানির ঋণ স্তর মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার উপার্জনের অনুপাত হল 0। উপশ্রেণীর গড় হল 274। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে শেয়ার বাজারের মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল -222 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ আয় 204 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 0.4। উপশ্রেণীর গড় হল 1.6। উপশ্রেণী সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 3580 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ 1 পয়েন্ট। প্রান্তিকতা -6.2%, উপশ্রেণীতে গড়ে 5.8%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার ক্ষেত্রে কোম্পানির শেয়ার 7.287%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 1183% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 38 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে 485 হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কোম্পানির প্রতি কর্মচারীর মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের পরিমাণ -5.4 হাজার ডলার। উপশ্রেণীর গড় হল 177 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট, বিযোগ 0.5 পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ হল 87,000। উপশ্রেণীতে 308 হাজার ডলার। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন টোলেট, বিযোগ 0.5 পয়েন্ট।
বিক্রয়ের জন্য লেনদেনের পরিমাণ হল 11%, উপশ্রেণীর জন্য গড় 5.7%। সূচক RSI 14 কোম্পানির জন্য 36%-এর একটি স্তর দেখায় Hanesbrands Inc. উপশ্রেণীতে RSI স্তর 14 প্রায় 55%। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় 4.4। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 509। আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Hanesbrands Inc. মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি 439 একটি বিক্রয় আদেশ খুলুন। কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়ন এবং মূল্য পরিবর্তনের কারণে অর্ডারটি খোলা হয়েছে। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট লেভেল 3 এ সেট করা হয়েছে। স্টপ লস 578 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর 15 আগস্ট 2025 তারিখে ট্রেডিংয়ের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার কিউওভ প্রধান ক্রয় আদেশ। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যে কোনো অর্ডার বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।